আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি, যে বিষয়টা আমাদের সম্মুখে সমাগত ঈদুল আযহা। এই ঈদুল আযহা সম্পর্কে আমরা হয়তো সবাই জানি যে বিশেষ কিছুগুলা আমল রয়েছে, যে আমলগুলি করতে পারলে অনেক সওয়াবের অধিকারী হব। তার ভিতরে একটি আমল হইল তকবীর। আর এই তকবীর নয় জিলহজ ফজর নামাজের থেকে শুরু হবে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তকবীর আমাদের পড়া লাগবে। তো আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পেরেছেন। এইটা আমাদের মা বোনদের ক্ষেত্রে বহুত অবহেলা হয়ে যায়, যে তারা হয়তো পড়তে ভুলে যায়, কিন্তু আশা করি দোয়াটা পড়তে ভুলবেন না। কমাস কম ফরজ নামাজের পরে একবার করে হলেও পড়বেন। আর মা বোন যারা আছে তারা পড়বে আস্তে আস্তে, অর্থাৎ শব্দ না করে। আর যারা ছেলে মানুষ আছে তারা পড়বে নামাজের পরে একবার উচ্চ সুরে। তো যতবার পড়বেন অতই সওয়াব, কিন্তু কিছুগুলার সময়ে একটু উচ্চ সুরে একবার করে পড়তে হয়, সেটা হলো প্রত্যেক নামাজের পরে। তো আশা করি সবাই কুরবানি করবেন। তো সবাই আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই করবেন, অন্য কোনো মকসুদ যাতে না থাকে। আর আমরা কোরবানির দিন আমরা যাতে নামাজ বাদ দিয়ে কোরবানি শুধু কোরবানি নিয়েই ব্যস্ত না হয়ে যাই। তো আল্লাহকে রাজি খুশি করার জন্যে সেই দিন সবাই থেকে উৎকৃষ্ট আমল হলো আমার কি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে তকবীর বলা, আর সারাদিন তকবীর, তাহলিল, তাহমিদ এগুলো বেশি বেশি করে পড়া। আর বিশেষ করে নামাজের কথা যাতে আমরা ভুলে না যাই। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভুলে যাবেন না তকবীরটা পড়তে। তকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই আমলটা করবেন, আপনারা অধিক সওয়াবের অংশীদারি হবেন ইনশাআল্লাহ।